আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। আজকে একটা সেল পোস্ট নিয়ে আসছি। এটা হচ্ছে আমার খামার। আমার খামারটা হচ্ছে আশুলিয়া কুমকুমারী, আশুলিয়া কুমকুমারী মানারাত ইউনিভার্সিটির সাথে। লোকেশন হচ্ছে আশুলিয়া, ঢাকার আশুলিয়া, আশুলিয়ার কুমকুমারী মানারাত ইউনিভার্সিটির পাশে। আমার এখানে প্রায় 30 থেকে 35 জোড়া কবুতর আছে, সবগুলাই আলহামদুলিল্লাহ রানিং। আমি আসলে কবুতর পালতে চাচ্ছি না, আর এর জন্য আমি সবগুলো কবুতর বিক্রি করে দিতে চাইতেছি। যদি কোনো ভাই কবুতরের ব্যবসা করেন তাহলে আমার সবগুলা কবুতর কিনে নিতে পারেন, দাম আলোচনা সাপেক্ষে রইল। আলহামদুলিল্লাহ সবগুলাই জোড়া, একটা কবুতর আছে শুধু জোড়া, জোড়া নাই, সিঙ্গেল, আর সবগুলাই জোড়া। তার মধ্যে হচ্ছে একটা জোড়া, এক জোড়া, এক জোড়া, এক জোড়া, এই এক জোড়া, সব জোড়া, সব জোড়া। এই যে এটা ডিম নিয়ে বসে আছে, এটা ডিম দিয়ে দিবে দু একদিনের মধ্যে। তারপরে এই পাশে আছে, এই পাশে হচ্ছে যে গিয়াসলি এক জোড়া আছে। তারপরে এই পাশে একটা গিয়াসলি আছে, এই পাশে আছে জোড়া, এই পাশে আছে জোড়া, এই পাশে বাচ্চা নিয়ে বসে আছে, বাচ্চা আছে। এই যে এর দুইটা বাচ্চা আছে, এর দুইটা বাচ্চা আছে। তারপরে এইখানে আছে, এটা ডিম আজকে বা কালকে ডিম দিবে। এটাও ডিম দেওয়ার সময় হয়ে গেছে, ডিম দিয়ে দিবে। যে এটা জোড়া দেওয়ার জন্য রাখছি দুইটারে, এটারও জোড়া দেওয়ার জন্য রাখছি। তারপর এই এক জোড়া, এই নটটা বিগ সাইজের একটা নর, অনেক বড় একটা নর, দেখেন এটা অনেক বড় একটা নর। এই যে এটা ডিম দিয়ে দিবে, এটা আজকে রাতে ডিম দেওয়ার সম্ভাবনা আছে। এখানে আছে এক জোড়া বাচ্চা আছে। এটা এই নটটা যেটা হাড়িতে বসে আছে, এটা নটটা, এটা একটা হাই ফ্লাইং নর, অনেক ওড়ার জন্য বিখ্যাত, অনেক উড়ে, তো আকাশে উড়লে সবার শেষে উনামে। তারপর এখানে আছে একটা, সন্ধ্যা হয়েছে তো সব ই ধরে বসে রয়েছে। এটা সিঙ্গেল একটা গিয়াসলি মাদি নর, সিঙ্গেল একটা নর। এই যে এখানে আছে বাচ্চা সহ একটা কবুতর, এইখানে আছে এক জোড়া, এখানে আছে একটা, আর একটা কিউট বাচ্চা আছে। এই যে এই যে এখানে আছে এক জোড়া, এখানে দুইটা বাচ্চা আছে, ওই যে দুইটা বাচ্চা, একটা নিচে একটা উপরে। এখানেও দুইটা বাচ্চা আছে। আর আলহামদুলিল্লাহ এখানে কয়েক জোড়া কবুতর আছে, এই যে ওই ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে। এই যে এখানে একটা শার্টিং আছে, কালো এক জোড়া আছে, এখানে আছে, যে এখানে আছে, তারপর হচ্ছে এইখানেও আছে। আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো সবই সুস্থ সবল, সুস্থ সবল কবুতর। আমি কবুতর ছেড়ে পালি, সন্ধ্যা হলে খাঁচার মধ্যে ওরা যার যার খাঁচার মধ্যে নিজে আসে, নিজে এসে নিজে বসে। আমি শুধু মুখটা লাগাই দিই সন্ধ্যাবেলা, যাতে সকালে উঠে মারামারি না করে কেউ, এজন্য ওরা লাগিয়ে দিই। সকালে ছেড়ে দিব খোলা আকাশে, সারাদিন আকাশ উড়বে। এই হচ্ছে আমার কবুতর। যদি কোনো ভাই আমার কবুতর নিতে চান তাহলে আমার সবগুলা কবুতর নিতে হবে, আমি ভাইঙ্গা বিক্রি করব না, যা আছে মোটামুটি সবগুলো বিক্রি করব আমি। শুধু কবুতর বিক্রি হবে। আর কবুতর নিলে বাচ্চা যা আছে আপনি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর 5-7 দিনের মধ্যে প্রায় সবগুলাই ডিম দিয়ে দিবে। আমার সবগুলো কবুতর প্রায় একই সময়ে ডিম বাচ্চা করে বেশিরভাগগুলাই। আর 5-6 জোড়া আছে শুধু গরমিল। এই হচ্ছে আমার লফট। ইনশাল্লাহ যদি কারো লাগে তাহলে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, ভিডিওতে আমার নাম্বার থাকবে এবং ডিসক্রিপশনেও আমার নাম্বার থাকবে। আমার লোকেশন আবার বলে দিচ্ছি, আমার লোকেশন হচ্ছে আশুলিয়া কুমকুমারী মানারাত ইউনিভার্সিটির সাথে, আশুলিয়া কুমকুমারী মানারাত ইউনিভার্সিটির সাথে। যদি কোনো ভাই আসেন নিতে চান তাহলে এসে নিতে পারেন। এই হচ্ছে আমার কবুতরের আপডেট। ইনশাল্লাহ দাম আলোচনা সাপেক্ষে থাকবে, ফোন দিয়েন, কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।